আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমি বলছিলাম শায়েখ, আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি।
কোন ডিস্ট্রিক্ট?
মাঝে মাঝে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। মাঝে মাঝে আল্লাহ সম্পর্কে খুবই খারাপ ধারণা আসে, এটা কেন হয় আর কি করা যায় এটার জন্য?
শয়তান সবসময় ঈমান হারা করাবার জন্য, ঈমান কেড়ে নেওয়ার জন্য লেগে আছে। ইন্না শায়তানা ইয়াজরি মিন ইবনি আদম মাজরাদ দাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শয়তান আদম সন্তানের রক্তের সাথে শিরা উপশিরায় চলাফেরা করে। এমন ভাবে শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিচ্ছে, আমাদেরকে বিভ্রান্ত করছে, আমরা নিজেরাই টের পাই না। এমন এমন খারাপ কথা অন্তরে আসছে যে কোথা থেকে আসছে টের পাচ্ছি না। কারণ শয়তান এমন ভাবে আমাদের রক্তের সাথে মিশে আছে আর এই ক্ষমতা নিয়েছে, আল্লাহর কাছ থেকে ছাড় নিয়েছে। এই শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন, জিন শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন, ভালো মানুষদের, প্রতিটি মানুষকে আল্লাহ হেফাজত করুন, হেদায়েত দান করুন। আর বিশেষ করে যারা ভালো থাকার চেষ্টা করছে তাদের জন্য আরো বিশেষ দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন জিন শয়তান মানুষ শয়তান অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন। তো যখনই এমনটা হবে, হাদিস আছে, যখন কোনো খারাপ কথা খেয়ালে আসবে এটা শয়তানের পক্ষ থেকে, সুতরাং শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর নিকট আশ্রয় কামনা করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতান, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, কমপক্ষে পড়বেন, তিনবার পড়বেন, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি ইত্যাদি। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন, আউযু বিকা রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। এইভাবে বলতে পারে, যেমন কোরআনে কারীমে রয়েছে। শয়তান অনিষ্ট থেকে পানা চাইবেন এবং বেশি বেশি নেকির কাজ করবেন, ইস্তিগফার করবেন। ইস্তিগফারের বহুমুখী উপকারিতা রয়েছে। আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করবেন, আল্লাহর কাছে শরণাপন্ন হবেন। হ্যাঁ, গুনাহ যদি থাকে জীবনে, পাপ থাকলে এগুলো হইতে পারে পাপের কুফল, সুতরাং পাপ কমিয়ে নিয়ে আসার চেষ্টা করতে হবে। কাবিরা গুনাহ মোটেই যেন না থাকে, সাগীরা থাকলে সেগুলি কমাতে হবে এবং বেশি বেশি জিকির আজকার করতে হবে। ফরজের পরে নফল ইবাদত বন্দেগী বাড়াইতে হবে। ইনশাআল্লাহ তাআলা শয়তান লাঞ্ছিত হবে, দেখবে যে এখানে আমার কিছু চলবে না, তখন পলায়ন করবে শয়তান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শায়েখ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি কানাডা থেকে বলছি। আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার বাবা মারা গেছেন 2020 সালে। আমরা চার ভাই বোন। আমাদের ঢাকাতে সম্পদ আছে, আমাদের সাভারেও সম্পদ আছে, আমাদের গ্রামের বাড়িতে দুই জায়গাতে সম্পদ আছে। তো আমি যখন কানাডায় আসি 2005-এ, তখন আমার বাবা মা, আমার দুই ভাই, আমরা দুই বোন একসাথে বসেছিলাম এবং আমার আব্বা বলেছিলেন যে তুমি কানাডাতে যাওয়ার আগে তুমি শুনে যাও আমি সম্পদগুলোকে কিভাবে ভাগ করব। তো তখন উনি বলেছিলেন যে আমার ঢাকাতে যে সম্পদ আছে ওখানে আমাদের দুই ভাগে ভাগ, একটা হচ্ছে 3 কাঠা আমার বড় ভাইয়ের নামে ছিল, আব্বা কিনে রেখেছিলেন, আর একটা 3 কাঠা যেটা আমার মায়ের নামে ছিল।
তো আমি আসার আগে আমার আব্বা বলেছেন যে আমার ইচ্ছা, যে আমার আব্বা এবং আমার আম্মা দুজনেই বলেছিলেন আমাদের ইচ্ছা ঢাকাতে যে সম্পদ আছে 3 কাঠা আমার বড় ভাইয়ের নামে, ওটা আমরা 4 ভাই বোনকে সমান ভাগে দিবে। আবার যে 3 কাঠা মায়ের নামে আছে সেটাও আমাদের 4 ভাই বোনকে সমান ভাগে দিবে। আর সাভার এবং সাতক্ষীরা এবং খানপুরে যে জায়গাগুলো আছে ওগুলো ইসলামিক অনুযায়ী ভাগ হবে। তখন এই ডিসিশন নিয়ে আমার বাবা আমার বড় ভাইয়ের নামে যে সম্পদটা ছিল 3 কাঠা, ওইটা 2008 সালে আমাদের 4 ভাই বোনের নামে সমান ভাগে ভাগ করে দিয়ে গেছেন রেজিস্ট্রি করে। আর আমার মায়ের নামে যে সম্পদটা ছিল 3 কাঠা, ওইটা আমার বাবা একটা নোটারি করে গিয়েছিলেন যে ওইটা তো 5তলা বিল্ডিং অলরেডি করা ছিল, তো ওই বিল্ডিং এর মধ্যে একতলা আর হ্যাঁ আর একটু সংক্ষেপে, তো ওই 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 5তলা বিল্ডিংটাও সমান ভাগে দিয়েছিলেন।
সংক্ষেপ প্রশ্ন করা, আপনার কথা বলেন।
এখন আমার বাবা এই ডিসিশন দিয়ে পরে উনি তো মারা গেলেন। এখন মারা যাওয়ার পরে আমার ভাইরা আমাদেরকে বলছেন যে ইসলামিক শরিয়া অনুযায়ী আব্বা এটা ঠিক করেননি। তো এখন আমরা দুই বোন বলেছি ঠিক আছে, যেহেতু এটা মায়ের নামে এখনো আছে, আমাদের নামে রেজিস্ট্রি হয়নি, সেই জন্য এই পাঁচতলাটাকে আমরা 2:1 যেটা ইসলামিক ভাবে পাই আমরা দুই বোন এটা মেনে নিয়েছি। কিন্তু যেটা আমার বাবা অলরেডি আমাদের 4 ভাই বোন নামে রেজিস্ট্রি করে দিয়ে গেছেন, আমার ভাইয়ের নামে ছিল, ওইটা আমরা 4 ভাই বোন সমান ভাগেই আছে। এখন এখানে ইসলাম আসলে কি বলে একটু আমাকে বুঝাই বলবেন, কারণ এখনো আমার ভাইদের প্রশ্ন হচ্ছে আমরা ভুল করছি।
সূরা নিসায় প্রথম দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আল্লাহর ওসিয়ত করছেন, নির্দেশ দিচ্ছেন যে তোমরা ছেলে সন্তানকে মিসলা হাযিল উনসায়াইন, দুই মেয়ে, এক ছেলে সন্তান সমান দুই মেয়ে সন্তান পাবে। কারণ মেয়েদের দায় দায়িত্ব কম, ছেলেদের দায় দায়িত্ব বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আপনারা যা কিছু নেবেন নিয়ে স্বামীর ঘরে চলে আসবেন, কিন্তু আপনার বাপ মাকে দেখাশোনা করার দায়িত্ব, হ্যাঁ, এগুলো সব দায়িত্ব হচ্ছে আপনার ভাই। এভাবে বিভিন্ন রকমের দায় দায়িত্ব রয়েছে যেগুলো দায়িত্ব মোটেই মেয়েদের নেই। সুতরাং মেয়েদেরকে যে আল্লাহ এক ভাগ দিয়েছেন, ছেলেদেরকে দুই ভাগ, এটা মেয়েদের জন্য অনেক বেশি, এটা কম নয়। আর যে বিষয়টা বলতে গিয়ে বললেন যে বেশ কিছু ধন সম্পদ আপনার আব্বা ভাগ করে দিয়ে গেছেন আর বাকিটা বলে গেছেন যে সেটা ইসলাম অনুযায়ী করবেন, এটা আবার কোন নীতি হলো? আফাতু মেনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, ইসলামের কিছু বিধান মানবে আর কিছু বিধান মানবে না। আল্লাহু আকবার, কঠিন শাস্তির জন্য রয়েছে। বাকি অংশটা আমি এখন আর পড়লাম না। তো কথা হচ্ছে যে এটা বড় ভুল করেছেন, এটা জায়েজ নয়, এটা এইভাবে জায়েজ নয়। তো জীবদ্দশায় একটা দিক রয়েছে যে জীবদ্দশায় দিয়েছেন, একটা দিক শুধু রয়েছে যে জীবদ্দশায় দিয়েছেন আপনাদেরকে সমান সমান করে। এ মাসলাতে ইখতিলাফ রয়েছে, জীবদ্দশায় দিলে সমান সমান দেবে নাকি যেভাবে আল্লাহ ভাগ করেছেন সেইভাবে দেবে। এই ক্ষেত্রে ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মত, আর এই মতটিতেই সুবিচার রয়েছে। শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে যেমন ইন্তেকালের পরে মেয়ে এক ভাগ তো ছেলে দুই ভাগ পাবে, ঠিক তেমনই জীবদ্দশায় যদি দিয়ে যায় লিখে, তাহলে সেই ক্ষেত্রে এমনটাই হবে। সুতরাং এই ক্ষেত্রে যদি আপনাদের আপোষে সমঝোতা হয়ে যায় কোন একটি মাসলার ওপর, ইখতিলাফি মাসলা, কিন্তু এই ক্ষেত্রে যে বিষয়টি এখন আপনার আমার খেয়ালে আসলো যে আপনাদেরকে জীবদ্দশায় তিনি দিয়ে গেছেন সমান সমান করে, ইন্তেকালের পরে যদি করতেন ছেলেকে বঞ্চিত করা অথবা মেয়েকে বঞ্চিত করা বা ছেলে মেয়ে সমান সমান করা, তাহলে তো হারাম, এটা হারাম, এটা অবশ্যই হারাম। কিন্তু জীবদ্দশায় সমান সমান দিলে একদল ওলামা কেরাম, আইম্মা কেরাম রয়েছেন যারা বলছেন যে সমান সমান করে দিন, তারা বলছেন যে ইত্তাকুল্লাহ ওয়া আদিলু, আল্লাহকে ভয় করো আর তোমরা ইনসাফ করো, সুবিচার করো। সুবিচার মানে সমান সমান, সাউ কোন রেওয়ায়াত শব্দ এসেছে, তোমরা সমান করো, বরাবর করো। কিন্তু আদল মানে সমান করা নাই, আদল মানে ইনসাফ, সুবিচার। সুবিচার মানে সমান নয়, সুবিচার মানে যাকে যতটা দেওয়াটা হচ্ছে সুবিচার, সেটাই করা। তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এভাবে ভাগ করে দিয়েছেন, এই জন্য সেটাই সুন্নাহর কাছাকাছি বা সেই মতটি বেশি শক্তিশালী, যেটি সেখানে বাজ রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ মত। তবে এই ক্ষেত্রে যদি আপনাদের আপোষে মীমাংসা না হয়, তাহলে আপনারা আদালতের আশ্রয় নেবেন অথবা সামাজিক সালিসের আশ্রয় নেবেন, পারিবারিক আপনাদের তৃতীয় পক্ষ সালিস, তৃতীয় পক্ষকে নিয়ে পারিবারিক ভাবে এটা সমাধান করার চেষ্টা করবেন। শুধু ফতোয়া দিয়ে হবে না, কারণ বিষয়টিতে ফোকাহায়ে কেরামদের যেহেতু ইখতিলাফ রয়েছে। আমি একটি মতকে প্রাধান্য দেব, আর এক দল আমরা ভাইরা আর একটি মতকে প্রাধান্য দেব। এ হচ্ছে মুশকিলটা। আল্লাহু আ'লাম। ঠিক
শায়েখ, একজন আমার এক আঙ্কেল প্রশ্ন করেছেন, আমাকে প্রশ্নটি উপস্থাপন করতে বলছেন, করব?
করেন, সময় হয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে, এটি লাস্ট।
জি, শেষ করে দেবো ইনশাল্লাহ। জি, উনি প্রশ্ন করছেন নিউ ইয়র্ক থেকে, মিকি উদ্দিন। প্রশ্ন হচ্ছে, নিউ ইয়র্কের একটি মসজিদে অ্যানাউন্স করেছেন যে এখানে গ্রেভিয়ার্ড বিক্রি করা হয় $1000 বিনিময়ে, আগে থেকেই
কি বিক্রি করা হয়? কবর, কবর
কবরস্থান। তো এটা ইসলামিক শরীয়র বিধান, এটা কি?
কবর বিক্রি মানে জমি বিক্রি, জমি বিক্রি জায়েজ আছে, কবর বিক্রি জায়েজ আছে, জি, কিন্তু মুসলিম কবরস্থানে হইতে হবে। এই নয় যে কাফেরদের সাথে একাকার হয়ে পাশাপাশি একটা কাফের কবর একটা মুসলিমের কবর, এটা জায়েজ নয়। গত সপ্তাহে বলেছি এই বিষয়ে।